আজ লক্ষ্মী পুজো আর আমি সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। কালকে সারাদিন সেভাবে ছাদে আসতে পারিনি, কারণ প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো আজকে সকালবেলা যাই হোক অনেক কষ্টে চলে এসেছি ছাদ বাগানে। এসে সবার আগে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে উচ্ছে গাছে বেশ কিন্তু অনেকগুলো উচ্ছের ফুল ফুটেছে। তো এই ফুলগুলো যদি পলিনেশন না করে দিই তাহলে কিন্তু উচ্ছে হবে না, কারণ এই নিচের গাছে যেহেতু কখনো পলিনেশন করিনি সেভাবে, তো সেই কারণে এই গাছে কিন্তু সেরকমভাবে কোনো উচ্ছে ধরেনি। তো দু তিন দিন ধরে একটু পলিনেশন করে দিচ্ছি, তার ফলে দেখছি যে ছোট্ট ছোট উচ্ছে কিন্তু ধরতে শুরু করেছে। আর কালকে যেহেতু সারাদিন আসতে পারিনি, আজকে এসে দেখছি গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তো সমস্ত গাছ ফুলগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে পলিনেশন করে দিলাম। আর এই নিচের গাছে কিন্তু পুরুষ ফুল ছিল না, তাই আমি চিলেকোঠার ওপর থেকে কয়েকটা ফুল এনে তারপরে কিন্তু পলিনেশন করিয়েছি। আর এদিকে দেখুন গাছে কত সবেদা ধরে আছে, আর সবেদাগুলো কিন্তু এখন দ্রুত বড় হচ্ছে। তার কারণ হচ্ছে আমি কিন্তু এখন মাঝে মাঝেই কিন্তু একটু ঘন ঘন খাবার দিতে হচ্ছে, কারণ যদি আমরা গাছের গোড়ায় একবার খাবার দিয়ে দিই আবার পনেরো দিন বাদে খাবার দিই, তাহলে কিন্তু যে হারে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু গাছের গোড়ায় কোনো রকম খাবার কিন্তু থাকছে না। তো সেই জন্য যদি এরকম অনবরত বৃষ্টি হতে থাকে এবং প্রচণ্ড জোরে, তাহলে কিন্তু প্রতি সপ্তাহে একবার কিন্তু আমাদের গাছের গোড়ায় একটু খাবার দিতে হবে। তাহলে দেখছি গাছের রেজাল্ট ভীষণ ভালো পাওয়া যাচ্ছে। আর আমার যে সমস্ত ফুল গাছগুলো আছে সেই ফুল গাছগুলোও কিন্তু খুব ভালো আছে। তো ছাদ বাগান থেকে আজকে ফল তুলবো, আর তার সঙ্গে সঙ্গে একটা আখ দেখছি কাটার মতো হয়ে গেছে। তো আজকে লক্ষ্মী পুজোর দিনে তো গাছের ছাদ বাগানের এই ফুল ফল সবজি কিন্তু আমি পুজোটা সেরে নেব। তো ছাদ বাগান থাকলে কিন্তু এই একটা ভীষণ সুবিধা, গাছে যেমন সুন্দর কামরাঙা পেকে আছে সেই কামরাঙাটা তুলবো, তার সঙ্গে আখ কেটে নেব। আর একটা জিনিস আছে কিন্তু আমার ছাদ বাগানে, যেটা কিন্তু আজকে আমি প্রথম হারভেস্ট করব, তো অবশ্যই সেটা ঠাকুরের জন্য। তো তার আগে আমি কয়েকটা গাছ আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে গাছগুলোর কোথায় কি অবস্থা হচ্ছে। আর এই সময় যেহেতু বৃষ্টি তো একেবারেই কমছে না, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে বা একদিন ছাড়া ছাড়া কিন্তু বৃষ্টি হচ্ছে। আর সমস্ত গাছ নিয়ে কিন্তু একটু নাজেহাল অবস্থা, ঠিকমতো গাছগুলোকে গুছিয়েও রাখা যাচ্ছে না, মাটি শুকনো না হলে গাছগুলোকে কিন্তু রিপোর্টও করতে পারছি না। তো এই বিভিন্ন রকম সমস্যা কিন্তু থেকেই যাচ্ছে। তো তার মধ্যে আমি যেভাবে একটু মাটি শুকনো করছি সেটা হচ্ছে এরকম দেখুন, ড্রামের মধ্যে যে মাটিগুলো আছে এটা কিন্তু প্রতিদিন এরকম একটু করে খুঁচিয়ে দিচ্ছি আর ঢাকনাটা সরিয়ে দিচ্ছি, আবার ঠিক বিকেলবেলা ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু একটু করে মাটি কিন্তু আমি শুকনো করছি। তো অতিরিক্ত তো পরিশ্রম করা যাচ্ছে না ছাদ বাগানে, সময়টাও যেহেতু খুবই কম। আর আজকে না ছাদে কিন্তু বেশ অনেক গোলাপ ফুলও ফুটেছে। তো আমি এই সমস্ত বাগানের ফুল দিয়ে কিন্তু আজকে ঠাকুরের জন্য মালা গাঁথবো, আর তার সাথে সাথে কিন্তু ছাদ বাগান থেকেই ফল নেব। তো ফুলগুলো তুলে নিচ্ছি আগে।
তো আজকে আমি হঠাৎ করে, যেহেতু কালকে আসিনি, আজকে হঠাৎ করে এসে দেখছি গাছে অনেকগুলো ফুল ফুটেছে। আর এদিকে আমি কিন্তু অফ ক্যামেরায় আখটা কেটে নিয়েছি, নিয়ে দেখুন আখের যে মাথাটা সেটা কেটে রেখে দিয়েছি, কারণ এটা থেকে কিন্তু আমি আবার নতুন করে চারা তৈরি করব। আর এবারে চলুন আমি হচ্ছে যে ফলটা তুলবো সেটা হচ্ছে এই প্রথম গাছ থেকে ফলটা তোলা। জানি না ফলটা কেমন হবে, তবে তুলে নেব আজকে। একটা তুলে তো আমাকে দেখতেই হবে, কারণ গাছের প্রথম ফল সেটা তো অবশ্যই ঠাকুরের জন্য সবার আগে যাবে। তো এখান থেকে একটা ফল, গাছে চারটে মালটা হয়ে আছে, তো একটা মালটা আজকে আমি তুলে নিচ্ছি। তো যেইটার মধ্যে একসঙ্গে বোটার মধ্যে একসাথে দুটো আছে তার মধ্যে থেকে একটা তুলছি, বাকি যেগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে সেগুলো আমি রেখে দিচ্ছি। ওটা আমি একটা এখন একটু ট্রাই করবো যে এই লেবুটা কেমন হবে। লেবুটা কেমন হলো সেটা অবশ্যই পরের ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এইরকম ছাদ বাগানে যদি অর্গানিক টাটকা তাজা ফুল ফল দিয়ে যদি আমরা সত্যি ঠাকুরের সেবা করতে পারি, তো এর থেকে ভালো লাগার আর কিছুই বোধহয় হতে পারে না আমার কাছে তো, বিশেষ করে কারণ আমার ভীষণ ভালো লাগে একদম টাটকা তাজা ফুল ফল দিয়ে পুজো করতে। আর তার সঙ্গে সঙ্গে এদিকে দেখতে পাচ্ছি শিম গাছেও কিন্তু বেশ কয়েকটা শিম বড় হয়েছে, সেটা কিন্তু একদম তুলে নেওয়ার মতো হয়েছে। তো এই শিমগুলো আজকে আর তুলবো না, এগুলো আমি কালকে সকালবেলা তুলে নেবো। এই দেখুন কত শিম বড় হয়ে গেছে। আর ভেতর দিয়ে ভেতর দিয়ে কিন্তু বেশ কিছু শিমও আমি দেখতে পাচ্ছি। এই দেখুন এখানেও একটা রয়েছে। তো যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে না, তো পলিনেশনের কারণে কিন্তু শিমটা এখন সেভাবে ধরছে না। তো গাছ কিন্তু আবার নতুন করে ভীষণ সুন্দর গ্রোথ নিয়েছে। আশা করছি এরপরে সঠিক তাপমাত্রা যখনই শুরু হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে আমার এই ছাদ বাগানের শিম গাছগুলো থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমি শিম পাবো। আর এই শিমগুলো খেতে কিন্তু ভীষণ ভালো। তো কামরাঙা গাছের এদিকে দেখুন প্রচুর ফুল এসছে, আর এই কামরাঙাটা এবার হচ্ছে আমি তুলে নেব। তো আমিও আগের দিন খেয়াল করিনি যে গাছের কামরাঙা একটা পেকে আছে, তো এই কামরাঙাটা তুলে নিলাম, তার সাথে লেবু আর তার সাথে আখটা তো কেটেই নিয়েছি।
তো এরকম আপনারা যদি ছাদে বাগান করে থাকেন অবশ্যই ফুলের গাছ আর তার সঙ্গে সঙ্গে দুই একটি ফলের গাছ কিন্তু লাগাতে পারেন।